Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি, স্বাদ মতো লবণ নিলাম আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া নিলাম। এখানে তিনটা ডিম আমি নিয়ে নিয়েছি। তো তিনটা ডিম আমি ফাটিয়ে নেব। ভালোভাবে আমি একটি চামচের সাথে সবগুলো ফাটিয়ে নিচ্ছি, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এগুলো আমি একটি প্যান গরম করে ভেজে নেব। আজকে রান্না হবে পেঁপে আলু দিয়ে ডিম। তো ডিম ভাজে রান্না করব আর কি। এর জন্য আমি ডিমটাকে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে হলুদ লবণ দিয়ে সামান্য পরিমাণে ফেটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেছে আমার। আমি এখন একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। ডিমটাকে দুই ভাগে আমি ভেজে নেব অল্প অল্প করে। তো একটা আমার ভাজা হয়ে গেছে, তো একটা আমি দেখাচ্ছি এক পাট ডিম ভাজাটা কিভাবে আমি ভেজে নেব। ভালোভাবে আমি দুই পাশে ভেজে আমি পাটিসাপটার মতন মুড়িয়ে মুড়িয়ে এটাকে জড়িয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কেটে নিচ্ছি, মাঝখানে তিনটা করে কেটে নিচ্ছি। এর আগেও একটা করে ডিমের আমি ভাজিয়ে নিয়েছি, এভাবে তিনটা করে করে নিয়েছি, পাত্রে উঠিয়ে নিয়েছি। অর্ধেকটা ডিম আগে ভেজে নিয়েছি, অর্ধেকটা ভাজানো আমি দেখাচ্ছি। ওই প্যানে আমি আরও একটু তেল দিয়ে এখানে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা, গোটা জিরা আর শুকনো মরিচ একটাকে কেটে দিয়ে দিয়েছি, আর কিছু ছোটো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব, হাতার সাহায্যে লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি আগে থেকে পেঁপে আর আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন করে কেটে নিয়েছি। তো ওগুলো আমি দিয়ে দিলাম, তো হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। এখন এখানে অ্যাড করে দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিব। তারপর আমি এখন হাতের সাহায্যে এগুলো সব উপকরণ মিক্সড করে নিব। 2 মিনিটের মতন হালকাভাবে ভেজে নিয়েছি। তারপরে অল্প পরিমাণ জল অ্যাড করে দিয়ে একটি ঢাকনার সাহায্যে আমি এটাকে ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি নেড়ে চেড়ে নিব। দেখুন জলটাও উঠে গেছে, শুকিয়ে গেছে একদম। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। লাল লাল করে পেঁপে আলুটা ভেজে নিব। ভালোভাবে তরকারিটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আদা জিরা বাটা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম রসুন থেতো করা, যেহেতু আমি আগে রসুনটা দেইনি, পরে দিয়েছি এটা। এখন এগুলো সবগুলো উপকরণ ভালোভাবে আমি তরকারিতে দিয়ে দিয়ে এখন কষাচ্ছি। আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো দেখতে পাচ্ছেন, কষানো আমার প্রায় হয়ে গেছে। ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছাড়িয়ে আসবে কষাতে কষাতে। আর আমি একটু একটু করে আলুটা, যেগুলোতে আলু দিয়েছি, একটু করে হাতার সাহায্যে একটু করে গলিয়ে নিচ্ছি। এতে খেতেও ভালো লাগবে, তরকারিটা ঘনত্ব হবে। আমি এখন কষানো হয়ে গেছে, জল অ্যাড করে দিলাম তরকারিতে ঝোল ফোটার জন্য আর কি। জল অ্যাড করে দিয়ে ঝোলটা ফুটে উঠলে আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে দেখুন, আগে থেকে ভেজে রাখা আমি এখন ডিমগুলো এই ঝোল ফোটাতে দিয়ে দিলাম। ভালোভাবে ফুটবে। ডিমগুলো দেখুন কিভাবে ফুলে ফুলে উঠেছে ফুট তরকারিতে দেওয়ার পরে। তো এই তো নামিয়ে নিয়েছি, গাঢ় হয়ে গেছে তরকারি। তো পাত্রে আমার নামিয়ে নিয়েছি। কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা খুব মজা লাগে। গরম ভাতের সাথে, রুটির সাথেও খেতে পারবেন, খুবই ভালো লাগে। আর এই গরমের দিনে পেঁপে তো খাওয়া খুবই উপকার, পেঁপে সবসময় খাওয়া উপকার, কাঁচা পেঁপে খাওয়া খুবই উপকার। তো অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে আশা করি।